ধরুন আপনি একটি জমির সত্য সাব্যস্ত দখলে আছেন, কিন্তু কেউ একজন এসে সে দখল তার বলে দাবি করতেছে এবং সেই বলে সে কিছু জমি আপনার দখলে নিয়ে নিয়েছে। অথবা আপনি একটি স্কুলের গভর্নিং বডির নির্বাচিত সদস্য এবং অন্য সদস্যরা আপনার সেই নির্বাচনকে কিংবা আপনার সেই সদস্য পদকে অস্বীকার করতেছে, এখন আপনি কি করবেন? এ বিষয়টি নিয়ে সবিস্তারে আলোচনা হবে। সাথে আছি Advocate আরিফুল হক তায়েফ। আপনি উপরোক্ত যে বিষয়গুলো বলা হয়েছে, আপনার সত্য সাব্যস্ত দখলে কেউ একজন তার দাবি দাওয়া করতেছে কিংবা আপনার গভর্নিং বডির যে সদস্য পদ সেটিকে অস্বীকার করতেছে, এই বিষয়টি নিয়ে আপনাকে আদালতে একটি ঘোষণামূলক মামলা করতে হবে। এই ঘোষণামূলক মামলা কি সে বিষয়ে জানার আগে আমাদেরকে জানতে হবে ঘোষণামূলক মামলা কোথায় বলা আছে। সুনির্দিষ্ট প্রতিকার আইন 1877 সালের 42 ধারায় ঘোষণামূলক মামলার সম্পর্কে বলা আসছে। সেখানে বলা আছে যে যদি কেউ আপনার আইনগত অধিকার কিংবা পরিচয় যদি কেউ অস্বীকার করে কিংবা অস্বীকার করার প্রস্তুতি নেয়, সেক্ষেত্রে আপনি চাইলে আদালতে ঘোষণামূলক মামলা দায়ের করার মাধ্যমে আপনার সেই অধিকার বা সত্যকে বা পরিচয়কে আপনি পাকাপোক্ত করতে পারেন। এখন আমরা জানব এই আইনগত অধিকার বা পরিচয় ক্ষেত্রে কোন কোন মামলাগুলো করা যায়। যেমন আপনি একটি কোম্পানির ট্রেডমার্ক ইউজ করেন, আপনি সেই ট্রেডমার্ক ইউজ করে আপনি আপনার পণ্য সারা দেশে পৌঁছে দেন। কেউ একজন এসে আপনার সেই ট্রেডমার্কটি নকল করে অথবা আপনার মতো একটি ট্রেডমার্ক ব্যবহার করে সে অন্য একটি পণ্য সাপ্লাই দিচ্ছে, সেক্ষেত্রে আপনি আদালতে গিয়ে আপনার ট্রেডমার্কটি সঠিক এবং তারটি বাতিল বা ঘোষণা চাইতে পারেন। অথবা নির্বাচন কেন্দ্রিক কোনো বিষয় নিয়ে কেউ যদি আপনাকে আপনার নির্বাচিত হওয়াকে অস্বীকার করে, তাহলে আপনি আপনার নির্বাচিত হওয়াকে সঠিক বলে ঘোষণামূলক মামলা চাইতে পারেন। অথবা আপনার একটি জমি রয়েছে, সেই জমিতে আপনি ভোগ দখলে আছেন, কিন্তু পার্শ্ববর্তী এলাকার কোনো লোকজন যদি আপনার জমির উপর তাদের হাঁটা চলার পথ রয়েছে বলে দাবি করে, সেক্ষেত্রে আপনি আদালতে মামলা করার মাধ্যমে তাদের হাঁটা চলার পথ নেই মর্মে ঘোষণা চাইতে পারেন। এর পরবর্তী আপনি যদি কোনো একটা গভর্নমেন্ট বডির যদি সদস্য হয়ে থাকেন, কেউ যদি আপনি সেই সদস্য পদকে অস্বীকার করে, সেক্ষেত্রে আপনি আদালতের মাধ্যমে আপনার পদকে স্বীকৃতি আদায় করে নিতে পারেন। এই সব বিষয়ে আপনাকে মামলা করতে গেলে আদালতে আপনাকে সুনির্দিষ্ট প্রতিকার আইনের 1877 সালের 42 ধারায় মামলা করতে হবে। এখানে 42 ধারার সম্পূর্ণ আদালতের ইচ্ছাধীন ক্ষমতা। আদালত চাইলে আপনার আপনার যে ঘোষণা মঞ্জুর করতে পারে, আবার নাও করতে পারে। এক্ষেত্রে আপনাকে নির্দিষ্ট একটি কোর্ট ফি, অর্থাৎ 300 টাকা ঘোষণামূলক মামলার জন্য যা দিতে হয়, সেটি দিয়ে আপনাকে আদালতে মামলা করতে হবে। এখানে আরেকটি কথা বলে রাখি, সেটা হলো, আপনি যদি এই ঘোষণার মামলার সাথে আপনি যদি আনুষঙ্গিক কোনো প্রতিকার আপনার যদি চাওয়ার থাকে, তাহলে অবশ্যই সেই আনুষঙ্গিক প্রতিকার আপনাকে চাইতে হবে। এই আনুষঙ্গিক প্রতিকার যদি আপনি না চান, তাহলে আদালত আপনাকে ঘোষণামূলক রায় বা ডিক্রি দিতে বাধ্য নয়। অর্থাৎ এই আনুষঙ্গিক প্রতিকার কি হতে পারে? যেমন আপনি একটি গভর্নমেন্ট বডির সদস্য পদ কেউ একজন অস্বীকার করতেছে, আপনি সেই অস্বীকার করা পদকে স্বীকৃতি চাচ্ছেন, এটি হবে শুধুমাত্র ঘোষণামূলক মামলা। কিন্তু অলরেডি আপনার সেই গভর্নমেন্ট বডির সদস্য পদ থেকে আপনাকে অব্যাহতি দিছে, আপনার চেয়ার দখল করে নিয়েছে, সেখানে আরেকজন সেখানে গিয়ে বসছে, তাহলে এখানে আপনার আনুষঙ্গিক প্রতিকার হবে দুইটা, মানে একটা হবে আনুষঙ্গিক প্রতিকার, একটা হলো মূল ঘোষণা। ঘোষণা হবে কি, এখানে আপনার যে পদটি সেটি আপনারই পদ, সেটি ঘোষণা দিতে হবে এবং আপনাকে যে পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছে সেই পদ আপনাকে ফিরিয়ে দিতে হবে। এটি হবে আনুষঙ্গিক প্রতিকার। এবং স্বত্ব সাব্যস্ত দখলে যদি থাকেন কোনো জমির, সেখানে আপনি যদি, কেউ যদি এসে তার দাবি করে, সেক্ষেত্রে আপনার দাবিটা সঠিক বলে আপনি ঘোষণা যেমন চাইতে পারেন, ঠিক তেমনিভাবে আপনার জমি যদি কিছু অংশ সে দখল করে নেয়, তাহলে ওই দখলটা আপনাকে পুনরুদ্ধারের জন্য আদালতের কাছে চাইতে হবে। এটাই হবে মূলত আনুষঙ্গিক প্রতিকার এবং এগুলো চাইতে হবে, এগুলো না চাইলে আদালত ডিক্রি দিতে বাধ্য নয়। এবং সুনির্দিষ্ট প্রতিকার 1877 সালের 43 ধারা বলছে, এই ঘোষণামূলক ডিক্রিগুলো কেবল পক্ষদের মধ্যেই বাধ্যকর হবে, মানে তার বাইরে হবে না। এবং পক্ষদের মধ্যে বাধ্যকর হবে যেমন বলতে, যেমন একটি আপনার সাথে অন্য একজন মানুষের বিয়ে হয়নি মর্মে আপনি ঘোষণা চাচ্ছেন, তাহলে এই ঘোষণা তো নিশ্চয় আপনাদের মধ্যেই থাকবে, বাইরে বা সারা দুনিয়াতে এখানে কোনো প্রভাব থাকবে না। তো এই ছিল ঘোষণামূলক মামলা সম্পর্কে আজকের আলোচনায়। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে এই বিষয়ে আমাকে সরাসরি মেসেজ বা কল করবেন। আশা আমি চেষ্টা করব আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার। তো সকলকে সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।